মামা তোমার মাছের গন্ধ পায়, আয় দেখি আয়।
সত্যিকারে নাই বাটা,
বাটা ছাড়া আর কি আছে?
এই তো রুই বাটা, এগুলি এই যে এটি রুই, এইটি মিরিক, আর এইটি বাটা।
ওটাই নেবো। কোনটা ভালো হবে সেটা বলো।
মাছ যেনগুলি ভালো হবে আমি দিয়ে দিই, তোকে বলতে হবে না।
হ্যাঁ
যখন বলেছো কোনটি ভালো হবে সেই যদি আমি দেখতে। রুই মাছটির আগে
ঠিক আছে, নাও আর এক পিস দাও, আমরা চারজন না।
5.5 কেজি।
অবস্থা দেখো, এখানে মা গোবর দিচ্ছে, তাও পুটকু আমার মায়ের কোলে বসে আছে। গুড মর্নিং বাবু, শোনো, morning morning, good morning, good morning. এই কুড়ে মানুষ, চুলটা পর্যন্ত আঁচড়াতে পারছি না, বড্ড কুড়ে হয়ে যাচ্ছে দিন দিন। বোনকে দিয়ে চুলটা আঁচড়ানো করাচ্ছে, আর আমি নাকি ওজন কমাবো। একটু প্যাম্পার্ড হতে ভালো লাগে তো সবারই, বলো। মুখটা দেখো ফুলিয়ে রেখেছে। হ্যালো বন্ধুরা, বাঁকুড়া জেলা থেকে আমি অর্পিতা চলে এসেছি আবার তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। অল্প তেল দিয়ে এতে গোটা জিরে আর সর্ষে ফোড়ন দিলাম। এবার কেটে রাখা পেঁপেটা দেব। আমি পেঁপেটা পুরোটা দিয়েছি। এবার এর মধ্যে লবণ আর হলুদটা, এবার এটা ঢেকে দিলাম তো হোক। এভাবে খেয়ে দেখো পেঁপে ভাজা বেশ ভালো লাগে। সেম একটু গোটা জিরে ফোড়ন দিয়ে এটা বসিয়ে দিয়েছি, পড়ে যাচ্ছে। অনেকটাই বেশ নরম হয়ে এসেছে পেঁপে ভাজাটা, কিন্তু এর মধ্যে না একটা শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারলে আরও বেশ ভালো হতো, কিন্তু যেহেতু ছেলে খাবে, ও তো ঝাল খেতে পারবে না, সে কারণে দিলাম না। সবজিটা হতে থাক, সবজিগুলো হতে থাক। এখন মনে পড়লো আঙুরটার কথা। আমার তো জানো তো ফল পচতে থাকে, ভুলে যাই খাওয়ার জন্য। এই দেখো লেবুটা কেমন পচে উঠেছে। ছেলে যা খেলো খেলো, বাবা খুব বকা দিচ্ছে যে এগুলো টাকা লাগে না, দেখো পচে যাচ্ছে। এখন মনে পড়লো, ওই জন্য আঙুর কটা ধুয়ে নিই, ঠিক নয়তো আবার এগুলো পচে উঠবে। আর যদিও আমার খুব পছন্দের, আমার ছেলেরও খুব পছন্দের, যেগুলো ধুয়ে নিলাম, এগুলো খাবো। তো ছেলে এখন বদমাইশি করছে, ওই দেখো এখানে বাইরে বদমাইশি করছে। তো এখন যদি আমি এগুলো খাই দেখে ও এখনই ছুটতে চলে আসবে। আর এখন দুধ দিয়ে না ও মুড়ি খেয়েছে, অ্যাসিড হয়ে যাবে এটা খেলে। কেন তুমি বদমাইশি করছো সোনা? এটা ভাজা হয়ে এসেছে। টমেটোটা না কাল কাটা হয়েছিল, তো কালকে চাটনি বানানো হয়নি, তো এখন দেখছি ওগুলো লালা হয়ে গেছে। চলো এটা ফেলে দিই, থাক আচার করতে হবে না। বেটা কি করে মুনু, কি করে? হ্যাঁ আবার দাঁড়াও না, মুনুর কাছে যাও না, মুনুর কাছে যাও না, যাও আবার। ওই দেখো, ওই দেখো, তুমি একটা হাম্পু দাও তো বাবা। এবার আমি একটা দিই, আমি একটা দিই, আমি একটা দিই, আমি একটা দিই। কাকু আলু দেয়নি বাবা?
নিয়ে দিল কতগুলো ইয়া কম্বল।
কে? হ্যাঁ বলছি বাবা আলু দেয়নি,
না না।
খাবো
কাঁচা লঙ্কা দাম বেশি, কমলা গোটা 5 আমাদের নাই দিলাম।
তাই বটে। ওগুলো প্রচুর ঝাল হবে, অতগুলো দরকার।
ঝাল হবে, ঝাল শক্ত শক্ত আমি টিপে টিপে দিয়ে।
আলপনা দিচ্ছি, চলো চলো চলো।
কি বটে?
কার বটে ওটা? হ্যাঁ যা, ওটা জেঠিকে দিয়ে চলো না বেটা, যা।
ওই মাছের সঙ্গে নিয়েছে না, আমি ওটা থুবো কি?
ও যে পেঁপেটা ভাজা হয়ে গেছে, চলো ওটা নামিয়ে নি। তো বেশি ভাজা হয়ে গেল মাছটা। কি হয়েছে? আমি রান্না করতে করতে এই বাচ্চাটার সাথে একটু বদমাইশি করতে চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি বদমাইশি করতে বাচ্চাটার সাথে। এই বাচ্চাটাকে তোমরা কেউ চেনো? চেনো এই বাচ্চাটাকে? এই বাচ্চাটাকে কেউ চেনো তোমরা? ধর মাছ ধর, মাছ ধর, ব্যাংটি ধর, ধর মাছ ধর, মাছ ধর, ব্যাংটি ধরেছে।
ছেলে লাঞ্চ, মাছ ভাজা, পেঁপে ভাজা, চাটনি, ভাত। চলো হোক। বোধহয় প্রায় 3:30 বাজছে। এখন মা আমাদের সবাইকে খাইয়ে দাইয়ে ছেলেকে ঘুম পাড়িয়ে বৃহস্পতিবারের পুজো করে গেল। মা এখন ওখানে ভাত খাচ্ছে। কটা বাজছে মা? 4:30। তুমি একটুও খাবে না?
মনে যাক,
একটুখানি?
তাহলে তুমি ঘুমা। একটা ভালো গেঞ্জি পরে দুপুরে
চুলে তেল দিয়ে পুরো তেল চুপচুপে হয়ে গেছে, মুখটা পর্যন্ত তেল তেল লাগছে।
মুখ।
এই ভাবলাম যে হাঁটতে যাবো, আর বেটু উঠে পড়েছে। না বেটা, ওটা পরতে হবে না, ট্র্যাকস্যুট পরে হাঁটতে পারবে না সোনা। না তোমারটাও নয়, তুমি ওইটা পরো বাবা। দেখো, তারপর যখন সন্ধ্যেবেলায় আমরা বেরোবো তখন ট্র্যাকস্যুটটা পরবে, এখন হাফ প্যান্ট পরো। ঠিক আছে না
বালি কাদায় ক্যাচ ক্যাচ করছে, পায়ে চললে বালিগুলো লাগবে আর কি।
পরো।
করছি তো করে কচি চামড়া যত চলবে তত পায়ে লাগবে।
তোমার কচি চামড়া। আজকে আমাদের হাঁটতে যাওয়ার গ্যাং। টুসুকে দেখা, টুসু টুসু টুসু, এই যে ছোট কি তাকাও তাকাও গো। এইদিকে এইগুলোতে সবাই আসে না তো আমাদের। এখানে এক সমস্যায় পড়েছি। আমরা এসেছিলাম হাঁটতে, এবার রাস্তার মধ্যে ফুচকা গাড়ি দেখে ওই বঞ্চিটা বলছে ফুচকা খাবে, কান্নাকাটি করেছে। এবার আমরা টাকা নিয়ে আসিনি, যদিও ফুচকার যে দাদাটা ওটা আমাদের গ্রামেরই। এদিকে তাকাও টুসু, টুসু, রাস্তায় প্রচুর নোংরা, এখানে খেয়ে নাও তুমি।
যা পালিয়ে চলে যেতে। এখানে ইয়ে ঝাল লাগছে আর মনে হচ্ছে।
আসার সময় ওই বঞ্চিটা ফুচকা খাওয়ার জন্য অস্থির হচ্ছিল, যে কারণে সন্ধ্যা হয়ে গেছে। তো বেটু বলে আমি হেঁটে হেঁটে বাড়ি আসবো, তো আমি কোল থেকে নামাইনি বলে এই দেখো কি করেছে নখ দিয়ে। যাবে তুমি আর মারবে নখ দিয়ে? নখ দিয়ে আর মারবে কি করেছে দেখ এখানটা, এখানটা আর এই কানের পিছনটা কোনখানটা জ্বালা করছে।
না।
আমি কেমন মিষ্টিটা বানিয়েছে দেখতে দাও।
মানে পুরো লাল করিনি, হালকা হয়েছে, আগে দেখি খা লালটা।
মিষ্টিটা মামিমা বানিয়েছে।
দেখে দেখে দেখে।
এখানে সুমি মিষ্টি বানিয়েছে সুজি দিয়ে, সেটা আমাদের টেস্ট করানোর জন্য নিয়ে এসেছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব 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 ভালো থেকো। চলো টাটা।